ভালোবাসার এই আলো জ্বালাতে পেরেছে কজন বেশিরভাগই তো হৃদয় ভাঙার গর্জন পারবো কিনা জানি না তবে স্বপ্ন আমার একটাই আমি তোমার আফসোসের কারণ হতে চাই অনুপ্রেরণার আরেক নাম চর্চ বিল্লাল ভাই ভাই কিন্তু কাউকে কপি করতে বলে নাই ছন্দে ছন্দে ভিডিও বানানোর পাশাপাশি বানাতে হবে এমন ভিডিও যা এখন পর্যন্ত বানায়নি কেউ নিজেকে নিজে চিনতে পারলে তোমার সফলতা আটকাতে পারবে না কেউ তিন মাসের ইনকাম শুনে তুমিও যদি শুরু করো কন্টেন্ট ক্রিয়েশন আমি এটাকে অনুপ্রেরণা বলবো না মাইস্টোন স্কুল ছুটি হবে মিনিট দশেক পরে ফুলের মতো জীবনগুলো যাবে আপন ঘরে বিধ্বস্ত সেই বিমানটি কেড়ে নিল তাজা ফুল নিয়তির লেখা এমন নাকি পাইলটের ছিল ভুল মাইলস্টোনের এই ঘটনাতে কাঁদল পুরো দেশ সন্তান হারা বাবা মার সব স্বপ্নই হলো শেষ কথা দিয়ে কথা রেখেছি তুমি আসনি ফিরে আমি ঘুরে দাঁড়ানোর গল্প লিখেছি পুরোটা জীবন ধরে আমি অন্ধকারে আলো চালিয়েছি তবু উপায় নিখোঁজ আমি তোমার জন্যই অপেক্ষায় ছিলাম তুমি হয়েছিলে নিখোঁজ নবীজির নামে কুটুক্তি করেছে যারা আল্লাহ কাউকে দেয়নি ছেড়ে বিশ্ব মানবের মধ্যে নবীজি সবার উপরে নবীজির দেখানো পথে আঠারোশো মিলিয়ন মানুষ হাটে কোনোদিনও কেউ করেনি অভিযোগ তুমি কোন হে পুরোহিত কে দিয়েছে সুযোগ বিশ্ব মানবের জন্য হরযত মহম্মদ সাল্লাম আদর্শের প্রতীক তার বিরুদ্ধাচরণ করে ধ্বংস হয়েছে হাজারো পুরোহিত না কোথায় চাচাকে জিজ্ঞেস করেছিল বাপপারাজ এত বছর পর লারা দেওয়াটা জানিনা কার ছিল কাজ বাড়িঘর সাজানো নদীর পারে গড়াগড়ি প্রেম বিচ্ছেদের এই দৃশ্যটা দেখে কান্না এসেছিল সবারই কখন কি ট্রেন্ডে উঠে প্রেমিকার কষ্টগুলো হয়ে যায় এসে ওই ওই কিরে কিরে এটা কত ফুর্তি নিয়ে ব্যবসায়ী ভাইটা অথচ আমরা ডিপ্রেশনে থাকি সরকারি খুঁজি সফলতার মইটা দশ বছর তরমুজ বিক্রি করে এখন তাকে দশ কোটিরও বেশি মানুষ চিনে সফলতা একদিনে ধরা দেয় না ধরা দেয় বহুদিনে বাগ্যে কি লেখা আছে কারো জানা নাই নিজের সর্বোচ্চ রাস্তা বদলাতে রাজি তবে গন্তব্য না খেটে বড় হতে চাই কাউকে চেটে নয় সমালোচনা শুনতে প্রস্তুত তবে মিথ্যা অপবাদ নয় অপমানের জবাব সে সফলতা দিয়েই দিতে হয় আজকের দিনটা বলে দিবে আগামীটা হবে কেমন চিন্তা দ্বারা খারাপ হলে সফলতার আলো পৌঁছাবে না তেমন ভাই ভাই মিল নাই দূর সম্পর্কের মানুষরাই যদি হয় আপন শেষ বিদায়ে কেউ থাকবে না তোমার নিজের ভাই করবে তোমায় দাফন বিয়ের আগে ভালোই ছিল ভাইয়ে ভাইয়ের সম্পর্ক স্নেহ সম্মান বিসর্জন দিয়ে সবাই করছে তর্ক নিজেদের মধ্যে ঝগড়া করে যদি বাবা মাকে করো অবহেলা দুই যুগ ব্যবধানে তোমাদেরও আসবে হিসাব নিকাশের প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছিঁড়ে পাখি যায় উড়ে যায় আমি আসলে কি পাখি গেছে আরে ভাই না এটা তো অভিনয় আহা আমি কিছু নবিনয় করে রে অভিনয় তো ভাই সারা রে